যাই হোক, আজকের এই দুদিন ব্যাপী মাদক বিরোধী ফুটবল প্রাইজ মানি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী খেলায় এই পর্যায়ে আপনার সঙ্গে সংক্ষিপ্ত করে কিছু বলার জন্য অনুরোধ করছি জনাব মোহাম্মদ মারুফ হাসান সম্রাট, সভাপতি মনোহর স্পোর্টিং ক্লাব।
মনোহর রংধনু কিংস আয়োজিত দুদিন ব্যাপী ফুটবল টুর্নামেন্টে আমাদের মাঝে আজকের উদ্বোধনী খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ রাজিবুল ইসলাম, অফিসার ইনচার্জ, হাজিরহাট থানা। আমাদের আজকের এই উদ্বোধনী খেলায় উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন রংপুর মহানগর জাতীয়তাবাদী দল বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য জনাব মোহাম্মদ মহসিন আলী ভাই। উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসাবে জনাব মোহাম্মদ মাহবুবুন নবী হিরু ভাই, সভাপতি মনোহর উচ্চ বিদ্যালয়। আমি আজকে উদ্বোধনী খেলায় উপস্থিত অতিথিবৃন্দ সহ উভয় দলের খেলোয়াড় এবং আয়োজক কমিটির সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাই যে এই সুন্দর একটি খেলার আয়োজন করার জন্য। আসলে মনোহর রংধনু কিংস স্টারকে বিশেষ করে অভিনন্দন জানান। আমি বেশি অভিনন্দন ও শুভেচ্ছা জানাবো যে এই মোবাইল এবং ডিভাইসের যুগে যখন মানুষ মোবাইল গেমে ব্যস্ত, সেখানে এরকম মাঠ পর্যায়ে একটি সুন্দর খেলার আয়োজন করার জন্য। আসলে খেলাধুলা, মাঠ পর্যায়ে খেলাধুলা আমাদের শারীরিক এবং মানসিক বিকাশে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই তরুণ ইয়ং জেনারেশনকে আগামী দিনে একটি শক্তিশালী জেনারেশন গঠনে খেলাধুলার কোনো বিকল্প নেই। আমি উভয় দলের খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করব যে আমরা যাতে শৃঙ্খলার মধ্যে থেকে আজকের এই প্রথম খেলা, দ্বিতীয় খেলা এবং টুর্নামেন্টের ফাইনাল যেহেতু আগামীকালকে হবে, যাতে আমরা নিয়মের মধ্যে থেকে ফুটবল খেলার যে নিয়ম মেনে জয় পরাজয়, একজন জিতবে একজন হারবে, এটা মেনে নিয়ে নিয়মের মধ্যে থেকে যাতে সুন্দরভাবে প্রত্যেকটা ম্যাচ আমরা শেষ করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মারুফ হাসান সম্রাট তার সুন্দর গঠনমূলক বক্তৃতার জন্য খেলার উদ্দেশ্যে। সভাপতি মনোহর স্পোর্টিং ক্লাব আজকের এই উদ্বোধনী খেলার যিনি আমাদের মাঝে এসে পৌঁছেছে, আসলে হাজার ব্যস্ততার মাঝেও যে মানুষটি আমাদের মাঝে উপস্থিত হয়েছে, আজকের এই মঞ্চকে আলোকিত করেছে আমাদের সবার প্রিয় officer in charge sir Rajibul Islam, আজকের আমন্ত্রিত অতিথি হাজিরহাট থানা মহানগর রংপুর। আমি তার জন্য একটা করতালি দিতে সবাইকে অনুরোধ করছি আর তাকে সংক্ষিপ্ত আকারে খেলোয়াড়দের উদ্দেশ্যে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা ভালো আছেন? আজকের এই দুদিন ব্যাপী মাদক বিরোধী প্রাইজ মানি ফুটবল টুর্নামেন্টের আয়োজক রংধনু কিংস আয়োজন কর্তৃক এই দুদিন ব্যাপী মাদক বিরোধী টুর্নামেন্টে উপস্থিত জাতীয়তাবাদী দলের মহানগর শাখার জনাব মহসিন আলী, উপস্থিত সভাপতি মনোয়ার স্পোর্টিং ক্লাব মহানগরের মারুফ হাসান সম্রাট, সম্মানিত মঞ্চে উপস্থিতি সমন্বয়ক এনসিপি এবং আরো অন্যান্য আয়োজকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের এই মাঠে এই অবস্থায় দেখে আমার নিজের ভালো লাগতেছে। আমি খেলাধুলা পছন্দ করি, তবে একটা বিষয়, একটা কথা আছে যে অলস মস্তিষ্ক কি শয়তানের আড্ডাখানা, তাই না?
আড্ডাখানা।
তো খেলাধুলা করলে কি হয়, ব্যস্ত থাকি, তাই 40 40 কত মিনিট, 120 মিনিট প্রায় ব্যস্ত থাকি, তারও বেশি ব্যস্ত থাকি। কমপক্ষে এই সময়টুকু তো আমাদের মস্তিষ্কে শয়তান আর কাজ করতে পারে না। এটা প্রথম মেসেজ। দ্বিতীয় মেসেজ, খেলাধুলার সাথে নিয়োজিত থাকলে আমরা এই ব্যস্ততার কারণে আমরা মাদক থেকে দূরে থাকতে পারি। যদি আমাদের প্রথম আজকের এই উদ্দেশ্য হচ্ছে মাদক বিরোধী, তাই না? মাদক থেকে দূরে থাকার উদ্দেশ্যে এই খেলাধুলা। এই খেলাধুলা 2 দিন ব্যাপী, আমি চাই প্রতিদিন হোক, যেন প্রতিদিন খেলাধুলায় আপনারা যুবক ছেলেরা ব্যস্ত থাকেন, যাতে করে মাদক থেকে দূরে থাকতে পারি, জুয়া থেকে দূরে থাকতে পারি, আরো অন্যান্য সামাজিক যে অপরাধ সেগুলো থেকে আমরা দূরে থাকতে পারি। আমরা আজকের যে এই মটো মাদক থেকে দূরে থাকার উদ্দেশ্যকে, সেটাতে আপনারা একমত না খেলোয়াড়রা? হাত তোলেন দেখি। একমত? মাদক থেকে দূরে থেকে? আমরা একটু প্রতিজ্ঞা করে দেখি, প্রতিজ্ঞা করে দেখি। নীল দলের তো 11 জনকে দেখি না, 11 11 22 জন তো থাকার কথা। যে আমরা মাদক গ্রহণ করবো না, কি আমরা শপথ করতে পারি না? আজকে তো শপথেরই দিন, তাই না? না কি মনে হয়, আমরা কি শুধু খেলতে এসেছি নাকি এইটা বুঝতেও এসেছি যে আসলে আমরা এদের মাদক থেকে বিরত থাকার একটা অংশ হিসেবে খেলাধুলা ব্যস্ততা রাখা, এটাই। তাহলে আমরা এখানে প্রতিজ্ঞা করতে পারি যে আমরা কখনো মাদক গ্রহণ করবো না এবং কাউকে মাদক গ্রহণ করতে দিব না। যদি কেউ মাদক গ্রহণ করে, মাদক বিক্রি করে, তা আমরা তাদেরকে সচেতন করব, সতর্ক করব, তাই না? তা আবার।